আমার নবীজি যখন আব্দুল উজ্জাকে যখন ডাক দিলেন, আব্দুল উজ্জা আয়েশা আমার মায়ার নবীজির সামনে দাঁড়ায়া গেছে। আমার মায়ার নবীজি বলে, এ যুবক, তুমি কে? তোমাকে তো কখনো আমি মদিনায় দেখি নাই, তুমি কে? তোমার পরিচয় জানতে চাই। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি মদিনায় নয়, আমার বাড়ি মক্কার জমিনে। আপনি মায়ার নবীজিকে আমি এত বেশি এত বেশি ভালোবেসেছি গো নবী, আপনাকে ভালোবাসার কারণে আমার চাচা আমার সব সয় সম্পত্তি রাইখা দিছে, এমনকি আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত রাইখা দিছে। ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজিকে আমি এত বেশি ভালোবাসি, এত বেশি মোহাব্বত করি গো নবী, আমার সব সয় সম্পত্তি আমার স্ত্রীকে পর্যন্ত আমি রাইখা, আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুইলা দিয়া আপনি মায়ার নবীজির প্রেমে ভালোবাসায় পাগল হইয়া ঈমান আনার জন্য আমি মদিনা মনোয়ারায় চলে এসেছি। আব্দুল উজ্জা তার চাচার সঙ্গে একদিন খাইতে বসেছে। যে আব্দুল উজ্জার ছোটবেলায় বাবা মারা গেছে, চাচার কাছে বড় হয়েছে। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা যান, একটা কথা আপনাকে বলতে চাই, একটা প্রশ্ন আপনাকে আমি করতে চাই। চাচা ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা বলো বলো বলো, কি প্রশ্ন তুমি জানতে চাও, কি উত্তর তুমি জানতে চাও? আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় যাইতে আপনারা বাধ্য করলেন, এত বেশি আপনারা মিথ্যা তহমত দিলেন, আপনারা এত বেশি অত্যাচার করেছেন, আসলেই কি এই নবীজি যা বলেছে মিথ্যা বলেছে? আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলে, ভাতিজা শোনো শোনো শোনো, একটা কথা স্পষ্ট ভাবে শুনে রাখো, ওই নবীজি যা কিছু বলে সবই সত্য বলেছে। আমরা কেন বিরোধিতা করেছি জানো? কারণ এই মোহাম্মদ আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বলেছে, মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, আমাদের ব্যবসা বন্ধ করে দিয়েছে। এই জন্য আমরা সবাই ষড়যন্ত্র করে এই নবীজিকে আমরা মক্কা থেকে মদিনায় যাইতে আমরা বাধ্য করেছি, এই জন্য আমরা অত্যাচার করেছি, এই জন্য আমরা নির্যাতন করেছি, এই জন্য আমরা অপবাদ দিয়েছি। আব্দুল উজ্জা সাথে সাথে ডাক দিয়া বলে, চাচা, এই কথাটা বের করার জন্য এতদিন আমি এত বেশি চেষ্টা করেছি, এই কথাটা শোনার জন্য আমি এতদিন অপেক্ষাবান ছিলাম। ও চাচা, ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখা, ও চাচা, ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা দেখা আমিও বুঝতে পেরেছিলাম ইনি আর কেউ নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও চাচা, আমি এবার রওনা হয়ে চলে গেলাম, আমি মদিনায় যাই, মদিনায় যাই, আমি ওই নবীজির কাছে চলে যাব। ও চাচা, আমি এই নবীজিকে এত বেশি ভালোবাসি, এত বেশি মোহাব্বত করি, এত বেশি ভালোবাসি, আমি আর এক সেকেন্ড মক্কায় থাকতে পারবো না। চাচা ডাক দেয়া বলে, ভাতিজা কি বলো, চিন্তা গবেষণা করে বলছো নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, আমি চিন্তা গবেষণা করে বললাম। আব্দুল উজ্জাকে চাচা ডাক দিয়া বলে, ও ভাতিজা, তোমার যে সয় সম্পত্তি আছে সব সয় সম্পত্তি আমার দেওয়া সম্পদ, তুমি যে বিয়ে করেছো আমি তোমাকে বিয়া করায়া দিছি। ও ভাতিজা, সব সয় সম্পত্তি দিয়া তুমি একা মদিনায় চলে যাও, আমার কোনো আপত্তি নাই। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, আমি নবীজিকে এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, ও চাচা, এই সম্পদ আমার কাছে কিছুই না, আমার দয়াল নবীজির ভালোবাসাই আমার কাছে আসল সম্পদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে নবীজি বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই যে আমার মায়ার নবীজি বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, পরিবার, পরিজন, সহায় সম্পত্তি সবার চাইতেও আমি নবীজিকে তোমরা বেশি ভালো না বাসবা। সাহাবায়ে কেরামরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবনের চাইতে আপনি মায়ার নবীজিকে বেশি ভালোবাসি। আব্দুল উজ্জা সব সয় সম্পত্তি দিয়া মদিনা মনোয়ারার দিকে রওনা শুরু করেছে। এমন সময় চাচা ডাক দিয়া বলে, ও ভাতিজা, তোমার পরনে যে লুঙ্গিটা আছে এই লুঙ্গিটাও আমার টাকায় কিনা দেওয়া, আমার টাকা দিয়ে তোমার পরনের লুঙ্গি কিনে দিয়েছি, এই লুঙ্গিও তুমি নিয়ে যাইতে পারবা না, এই লুঙ্গিও খুইলা দিয়া যাও। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, ও চাচা, নবীজির প্রেমের কাছে এই লুঙ্গি কিছুই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বেশি ভালোবাসতো। আব্দুল উজ্জা লুঙ্গিটা খুইলা দিয়া কোন রকম লজ্জাস্থানটা আবরণ করে মায়ের কাছে চলে গেছে। বাহির থেকে মাকে ডাক দিছে, মা, ডাক দেওয়ার সাথে সাথে মা দরজাটা খুলে দিয়েছে। মা ছেলের অবস্থা দেখে চক্ষু বন্ধ করে ফেলেছে। ডাক দিয়া বলে, সন্তান তোমার এই অবস্থা কেন হলো? আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদি আর বলে, আম্মা জান, ছোটবেলায় আমার বাবা ইন্তেকাল করেছে, ছোটবেলায় আমার বাবা মারা গেছে, আমরা গরিব হওয়ার কারণে আমাকে লালন পালন করার জন্য আমার চাচার কাছে দিয়া দিচ্ছে। আমি মায়ার নবীজিকে এত বেশি ভালোবাসা ফেলাইছি রে মা, আমার নবীজিকে ভালোবাসার কারণে আমার চাচা সব সয় সম্পত্তি রেখে দিয়েছে, শেষ পর্যন্ত আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত রেখে দিয়েছে। ও আম্মা জান, আপনি আমাকে একটা রুমাল বা কাপড়ের টুকরা দেন বা একটা কম্বল দেন, ঘরের মধ্যে এমন যদি কিছু থাকে যা দিয়ে আমি কোন রকম লজ্জাস্থানটা আবরণ করতে পারবো, আমি লজ্জাস্থানটা আবরণ করে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যেতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ছোট একটা কম্বলের টুকরা এনে মা আব্দুল উজ্জার হাতে তুলে দিল। আব্দুল উজ্জা কোন রকম এক টুকরা পরিধান করলেন, আর এক টুকরা গায়ের মধ্যে জড়াইয়া মদিনা মনোয়ারার দিকে হিজরত করা শুরু করেছে। যাইতে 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 আসহাবে সুফফার সামনে গিয়া দাঁড়াইছে। আমার মায়ার নবীজি তাকায়া দেখে একজন নতুন যুবক, উস্কো খুস্কো চুল, মনে হয় যেন অনেকদিন খাবার দাবার কিচ্ছু খায় নাই। আমার নবীজি ডাকলেন যে ওই যুবককে ভিতরে নিয়ে আসো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার নবীজি যখন আব্দুল উজ্জাকে যখন ডাক দিলেন, আব্দুল উজ্জা আয়েশা আমার মায়ার নবীজির সামনে দাঁড়ায়া গেছে। আমার মায়ার নবীজি বলে, এ যুবক, তুমি কে? তোমাকে তো কখনো আমি মদিনায় দেখি নাই, তুমি কে? তোমার পরিচয় জানতে চাই। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি মদিনায় নয়, আমার বাড়ি মক্কার জমিনে। আপনি মায়ার নবীজিকে আমি এত বেশি এত বেশি ভালোবেসেছি গো নবী, আপনাকে ভালোবাসার কারণে আমার চাচা আমার সব সয় সম্পত্তি রাইখা দিছে, এমনকি আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত রাইখা দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজিকে আমি এত বেশি ভালোবাসি, এত বেশি মোহাব্বত করি গো নবী, আমার সব সয় সম্পত্তি আমার স্ত্রীকে পর্যন্ত আমি রাইখা, আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত খুইলা দিয়া আপনি মায়ার নবীজির প্রেমে ভালোবাসায় পাগল হইয়া ঈমান আনার জন্য আমি মদিনা মনোয়ারায় চলে এসেছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলল, তোমার নাম কি? বলে আব্দুল উজ্জা। আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, ও আব্দুল উজ্জা, তোমার নাম আজকে থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম আজকে থেকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার নাম রেখে দিলেন আব্দুল্লাহ, এবং আব্দুল উজ্জাকে কালেমা পড়ে মুসলমান বানায় দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।